দেখো দেখো, এই যে এই যে এই যে বিশ ইঞ্চি কালার টিভি ইম্পোর্টেড, এটা কি সাত হাজার টাকার মধ্যে এসেছে? না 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 না, বারো হাজার টাকা দিয়ে চোরাই মার্কেট থেকে কিনে এনেছি। হ্যাঁ, আমার স্ট্যান্ডার্ড মেনটেন করবার জন্য এই ভিসিডি সিডি সব আমাকে কিনতে হয়েছে। আরে বাবা, বেতনের টাকায় কি সব এসব আসে নাকি? এই যে বুদ্ধি খাটিয়ে টাকা রোজগার করতে হয়। এই যে এই যে ডাইনিং টেবিলটা দেখছো? হ্যাঁ, এটা হচ্ছে বেলজিয়াম গ্লাস। গ্লাসটার দামই সাত হাজার টাকা। কোত্থেকে এসছে? আমার বেতন থেকে? আরে না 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 না, আরো আছে, দেখাচ্ছি। এই যে এই যে ঝাড়বাতিটা দেখছো, আমার স্ত্রীর খুব পছন্দ, আট হাজার টাকা দিয়ে কিনেছি। আরে বাবা, এই বেতনের টাকায় দুবেলা দুমুঠো অন্ন জোটানোই দায়, আর এসব, আরে এসব তো অনেক দূরের কথা। হুম।